তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো ও আমাকে ফলো করো, তারা নিশ্চয়ই জেনে গেছো এতদিনে যে আমি একজন pet লাভার। আর তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই যে অসংখ্য ধন্যবাদ আমাকে ফলো করার জন্য, আমার ভিডিওগুলো লাইক করার জন্য। তো এবার আমি মূল কথায় আসি। যেহেতু আমি একজন pet লাভার, তো আমার বাড়িতে কয়েকটি ক্যাট ও একটি ডগ আছে। প্রত্যেকেই স্ট্রিট ডগ ও স্ট্রিট ক্যাট। প্রত্যেককেই আমি রেস্কিউ করে আমার বাড়িতে ভালোবাসার স্থান দিয়েছি। তো ওদের মাঝে মাঝে না শরীর খারাপ হয় ও বিভিন্ন রকম প্রবলেম হয়। ডক্টর তাদের যেই মেডিসিনগুলো সাজেস্ট করে সেগুলো আমি লোকালের কোথাও পাই না। তো তখন আমি supertails বলে একটা অ্যাপ আছে, ওখানে সমস্ত মেডিসিনগুলো পেয়ে যাই। তো সেই অ্যাপ থেকে মাঝে মাঝে আমাকে খুব সুন্দর কিউট কিউট গিফট পাঠায় আমার ক্যাট ও ও ডগের জন্য। তো দেখো এখানে চিকুর নাম দিয়ে একটা কি সুন্দর পেন্ডেন্ট পাঠিয়েছে।